এনজেপি থানা প্রাঙ্গণে রেলের কোয়ার্টার দখল করে সামনে এনজিওর বোর্ড লাগিয়ে তার আড়ালে দীর্ঘদিন ধরে চলছে খাটালের ব্যবসা। এই খবর রেল দপ্তরের কানে পৌঁছাতেই সেখানে হানা দিয়ে একজনকে আটক করে রেল পুলিশ। জানা গিয়েছে, রেলের কোয়ার্টার দখল করে তার সামনেই দরজা বন্ধ রেখে পিছনের দরজা দিয়ে চলছিল খাটালের ব্যবসা। এমন খবর সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে পৌঁছতেই তার খোঁজ খবর নিতে শুরু করে। সমস্ত বিষয়টি ক্যামেরাবন্দিও করা হয়। তারপরেই কথা বলার চেষ্টা করা হয় এনজিওর বোর্ডে থাকা কিছু ফোন নম্বরের কর্মকর্তাদের সাথে। তবে কেউই সঠিকভাবে এই বিষয়ে কিছু বলতে না চাওয়ায় কথা বলার চেষ্টা করা হয় এনজিওর সেই সদস্যর সঙ্গে যিনি আসলে khatal খুলে এই ব্যবসা করছেন। তিনি জানান, তিনিও এনজিওর একজন কর্মী, এনজিওর অনুমতি নিয়েই তিনি এই khatal চালাচ্ছেন। এদিকে খোঁজ খবর নিতেই রাতারাতি উধাও হয়ে যায় এনজিও লাগানো বোর্ডটি, তালা পড়ে রেলের কোয়ার্টার ও খাটালে। বুধবার সেখানে হানা দিয়ে একজনকে আটক করে রেল পুলিশ। তবে থানা প্রাঙ্গণে পুলিশের চোখে ধুলো দিয়ে লোকালয়ে কিভাবে khatal চালাচ্ছে ওই কারবারিরা তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে বিষয়টি চাউর হতেই অবৈধ কারবারিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে শুরু করেছে রেল দপ্তর।